নমস্কার বন্ধুগণ, সেদিন ছিল মাসির বাড়িতে ফ্যামিলি গেট টুগেদার ছিল, তো সেখানে সন্ধ্যে থেকে কী কী খাওয়া দাওয়া করলাম চলুন শেয়ার করি। প্রথমেই চা খেয়েছিলাম, তারপরে খেয়েছিলাম একটু দুধ চমচম, তারপরেই সকলে গল্প করতে করতে বসে গিয়েছিলাম ডিনার করতে। তো সাদা ভাত ছিল প্রথমেই, তার সাথে ছিল দিদার হাতে বানানো চিংড়ি মাছ দিয়ে পালং শাক, যেটা দিদা অতুলনীয় বানায় আর আমি খুব ভালো খাই এটা। তো এটা দিয়ে প্রথম পাতে তো জমে গেল খাওয়াটা। তারপরেই মাসি বানিয়েছিল আজকে সাদা পোলাও, তার সাথে ছিল মাটন কারি। আমি বলেছিলাম মাসিকে একদিন তোমার হাতের পোলাও মাটন কারি অবশ্যই আমাকে করে খাওয়াতে হবে। মাসি তাই ভালোবেসে বানিয়ে ফেলেছিল সেদিনকে সাদা পোলাও, আর তার সাথে এরকম সুন্দর মানে রেয়াজি মাটন কারি। তো দারুণ হয়েছিল মাটনটা, প্রথম বাইটেই বুঝতে পেরেছিলাম মাটনটা এত ভালো সিদ্ধ হয়েছিল, তার সাথে এরকম পিস হলে তো মনটা জাস্ট ভরে যায়। তো দারুণভাবে সেদিনকে ডিনারটা করলাম। তারপরেই খেয়ে নিয়েছিলাম একটু cold drinks. And that's it for today guys, like share subscribe.